দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রিয় নেতার অপেক্ষায় চট্টগ্রামবাসী। আগামী ২৫ জানুয়ারি তারেক রহমানের আগমন উপলক্ষে সজ্জিত হচ্ছে চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠ। নেতাকর্মীদের প্রত্যাশা, তারেক রহমানের এই আগমন রাজনীতিতে নতুন এক গতি সঞ্চার করবে। প্রস্তুত হচ্ছে মঞ্চ, শুধু অপেক্ষার পালা। চলুন, তারেক রহমানের আগমন উপলক্ষে সাধারণ জনগণ এবং নেতাকর্মীরা কতটা উচ্ছ্বাসিত তাদের মুখ থেকেই শুনে আসা যাক। চট্টগ্রামের রাজনীতির ঐতিহ্যের প্রতীক পলোগ্রাউন্ড মাঠ। এখানেই আগামী রবিবার দীর্ঘ ২ যুগ পর ভাষণ দেবেন তারেক রহমান। সমাবেশকে সফল করতে বিশাল মঞ্চ তৈরির কাজ চলছে দ্রুত গতিতে। মাঠের বিভিন্ন অংশে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জার কাজ। জানা যায়, স্টেজ তৈরির কাজ প্রায় ৬০% শেষ পর্যায়ে। প্রায় ১৫০ শ্রমিক কাজ করছেন উক্ত স্টেজ তৈরি নির্মাণে।
স্টেজের প্ল্যাটফর্ম প্রায় 50%-এর বেশি হয়ে গেছে, বাকি ব্যারিকেড টেরিকেডগুলো কাজ চলতেছে। আশা করতেছি এটাই মনে হয় সর্ববৃহৎ স্টেজ হবে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠের জন্য। আমাদের এ পর্যন্ত আমরা যতগুলো স্টেজ করছি তার মধ্যে আমার ধারণা মতে ১০০ ফিট বা ৬০ ফিট স্টেজ কোনো কালে হয় নাই এবং এটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্ব বড় স্টেজ হবে, সর্ববৃহৎ আকারে সমাবেশটা অনুষ্ঠিত হবে আশা করতেছি।
বাদ বাকি মঞ্চের উপর যে কাজগুলো ওগুলো হবে আর কি।
এদিকে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাত দিন কাজ করছেন। তারেক রহমানের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে দেখা গিয়েছে উৎসাহ উদ্দীপনা। ২৫ জানুয়ারি এই মহাসমাবেশের মধ্য দিয়ে বিএনপির রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার হবে বলে মনে করছেন দলটির নেতারা। এছাড়া মাঠের সার্বিক নিরাপত্তার জন্য কাজ করছেন সরকারের বিভিন্ন দপ্তর।
যেহেতু একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা পানি সেবা দিয়ে থাকি। মাঠে তারেক রহমান এই সমাবেশে তো কোটি লোকের সমাবেশ হবে বলে আমরা মনে করতেছি। সেই হিসাবে মাঠে পানির যেরকম চাহিদা আছে মাঠের, আমরা মাঠ পরিদর্শনে এসেছি আমাদের প্রতিনিধি দল। আমরা কিভাবে পানির সেবাটা দিব আমরা সিদ্ধান্ত নিয়ে ইনশাল্লাহ ২৫ তারিখের মিটিংটা আমরা যেহেতু বায়ু দূষণমুক্ত পানির সেবা দিয়ে আমরা যাইতে পারি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
আসলে আমাদের চেয়ারম্যান মহোদয় চট্টগ্রাম আসছে, এটা আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, কারণ উনি দীর্ঘ প্রায় ২০ বছর পরে চট্টগ্রাম আসতেছে। এটা নিয়ে আমরা আসলে অত্যন্ত আনন্দিত।
ঠিক রাত্রের থেকে মানুষ চলে আসবে, এখানে যে মানুষ ঢুকবে জায়গা পাবে না, কারণ ওই ধরনের মানুষ এখানে মানে কি সিরিয়াস মানুষ হবে। তো এই আমরা এই ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আছি, উনি আসবে, আমাদের কিছু বলে যাবে, ওই নির্দেশনা নিয়ে আমরা কাজ করব।
এর আগে গত ১৮ জানুয়ারি মাঠের সার্বিক প্রস্তুতি পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র শাহাদাত হোসেন। তিনি মাঠের প্রবেশ ও বহির্গমন পথ, নিরাপত্তা ব্যবস্থা এবং অবকাঠামোগত প্রস্তুতির তদারকি করেছেন। মেয়র জানিয়েছেন, বিপুল জনসমাগম সামাল দিতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা নিশ্চিত করা হচ্ছে।
আপনারা জানেন আমাদের সম্মানিত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, উনি শেষ সমাবেশটা করেছিলেন লালদিঘির ময়দানে 2005 সালে মেয়র নির্বাচনে এসে। 21টি বছর পার হয়ে গেছে এবং এই 21 বছর পরে চট্টগ্রামের মানুষের মনের মধ্যে অনেক উন্মাদনা। এখানে শুধু আমাদের দলীয় নেতাকর্মী নয়, বাংলাদেশের মানুষ ওনাকে দেখার জন্য এবং চট্টগ্রামের মানুষ ওনাকে দেখার জন্য উন্মুখ হয়ে আছে এবং চট্টগ্রামবাসী ওনাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটা চট্টগ্রামের আপামর জনসাধারণকে, এটা শুধু আমি নেতাকর্মীদের বলছি না, আমি চট্টগ্রামবাসীকে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে, ফেস্টিভ মুডে আপনারা তারেক রহমান সাহেব ওনার বাংলাদেশ নিয়ে, চট্টগ্রাম নিয়ে কি প্ল্যান আছে সেগুলো অবশ্যই উনি বলবেন এবং উনি একটা সুন্দর বার্তা চট্টগ্রামবাসীর জন্য দিবেন।
Akash Barua, ChaatgaTV, Chattogram.